সবচেয়ে সহজে চিকেন রোস্ট রান্না করার জন্য বাটিতে তিনটা মিডিয়াম সাইজের মুরগি নিয়ে নিয়েছি। পরিমাণ মতো মরিচের গুঁড়া, লবণ ও ধনিয়ার গুঁড়া দিয়ে আমি মুরগির মাংসগুলো মাখিয়ে এখন গরম তেলে এগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মুরগির পিস ভেজে নেব। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ কুচি। চাইলে আপনারা এখানে পেঁয়াজ বেরেস্তাটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, দুই টেবিল চামচ দিয়েছি আদা রসুন বাটা, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক প্যাকেট দিয়েছি রোস্টের মশলা, পরিমাণ মতো পানি। এখন সব কিছু কষিয়ে নিচ্ছি। এখানে আমি চার টেবিল চামচ বাদাম বাটা দিয়েছি আর হাফ কাপ দিয়েছি টক দই, ওয়ান ফোর্থ কাপ দিয়েছি টমেটো সস। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ও হাফ কাপের মতো পানি আর এক কাপ দিয়েছি দুধ। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি, সামান্য দিয়েছি জিরা গুঁড়া ও গরম মশলার গুঁড়া। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব। এইভাবে খুব সহজে বাসায় জাল রোস্ট তৈরি করলে খেতে হয় অনেক বেশি সুস্বাদু।